নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার্স এফসি বনাম মুম্বাই সিটি এফসি দুর্ধর্ষ একটা ম্যাচ নিয়ে। যেই ম্যাচটার দিকে মানে পার্সোনালি আমি এই ম্যাচটার দিকে তাকিয়েছিলাম ফার্স্ট লেগের সেই ম্যাচটার পর থেকে, যেই ম্যাচে সেই মারাত্মক একটা ঝামেলা হয়েছিল, প্রবীর দাস লাস্টে কাঁদছিল, এবং দেন এই ম্যাচটার আগেও দারুণ একটা সেট আপ ছিল, তার সঙ্গে তোমার রোস্টাইন গ্রিফিথ অনেক বড় বড় কথা বলছিল। তো সব মিলিয়ে এই ম্যাচটার জন্য তো ভীষণ এক্সাইটেড ছিলাম। এই ম্যাচটা নিয়ে কথা বলবো, তবে তার আগে তোমাদের আরও বেশ কিছু আপডেট জানিয়ে রাখি। যেখানে ওই যে মোহনবাগান বনাম মুম্বাই, যেই ম্যাচে আমরা 7টা রেড কার্ড দেখেছিলাম, এবং তারপর ডিসিপ্লিনারি কমিটি তারা কি অ্যাকশন নেয় সেটার দিকেও নজর ছিল। কারণ দেখো, কিছু প্লেয়ারের জন্য যে ব্যান আসতো সেটা আমরা জানতামই। একটা লিস্টন কোলাসো যে কিন্তু রেফারিকে গালাগালি দিয়েছিল, যদিও অ্যাকচুয়ালি খেলা দেখতে দেখতে আমরাই ফ্রাস্ট্রেটেড হয়ে গালাগালি দিয়ে ফেলছিলাম। তো লিস্টন যে খেলছিল মাঠে স্বাভাবিক ব্যাপার তার জন্য, তো সেটার জন্য লিস্টনকে রেড কার্ড দেখানো হয়। তবে তারপরও কিন্তু লিস্টন থামেনি, রেফারিকে ধাক্কাও মেরেছিল, অনেক কিছু করেছিল। এবার দেখো, রেফারি যতই ভুল করুক, এই ঘটনাগুলো ঘটালে কিন্তু তুমি সাসপেন্ড হবে, ফাইন খাবে, এটাই স্বাভাবিক। মাঝে মধ্যে তো আমি ভিডিও বানাতে বানাতেও ভয় পেয়ে যাই যে রেফারিকে নিয়ে এত কথা বলি, কোনোদিন AIFF আমাকে না সাসপেন্ড করে দেয়। তো যাই হোক, সেটা আলাদা কথা, but as a professional footballer referee যাই করুক তুমি রেফারির বিরুদ্ধে যেতে পারবে না, এটাই রুল হয়ে গেছে। এবং সেক্ষেত্রে লিস্টন বিশেষ করে রেড কার্ডটা দেখার পরও যেভাবে রিয়াক্ট করেছিল, এটা তো শিওর ছিল যে একাধিক ম্যাচের ব্যান তার দিকে আসতে চলেছে। তো লিস্টনকে কিন্তু 4 ম্যাচের জন্য ব্যান করে দেওয়া হয়েছে AIFF এর তরফ থেকে। উল্টো দিকে মুম্বাইয়ের দুটো প্লেয়ার কিন্তু একাধিক ম্যাচের ব্যান খেয়েছে। একটা কিন্তু গ্রেগ Stewart সে রেড কার্ড দেখার মতো কিছু করেনি সত্যি কথা বলতে কি, কারণ মানে অনিরুদ্ধ থাপা যে তাকে টাচ তো করেছিল বক্সের মধ্যে, যেক্ষেত্রে রেফারি থেকে ডাইভ হিসেবে ওটাকে হলুদ কার্ড দেয়, এবং সে এমনিতেও 4টে হলুদ কার্ড দেখার জন্য কেরালা ম্যাচে সাসপেন্ডই থাকতো। তো লাল কার্ড দেখাতেও বিশাল তার ক্ষতি হতো না। তবে সে ওঠার সময় যে আর কি ব্যাপারটা দেখায় রেফারিকে, এবং মোহনবাগানেরও বোধহয় ইউজতে অথবা অনিরুদ্ধ থাপা কারোর দিকে উদ্দেশ্য করে দেখাচ্ছিল যে টাকা দিয়েছো নাকি, টাকা খাইয়েছো নাকি। তো ওই জেস্টারটার জন্য যে গ্রেগ স্টুয়ার্টের ওপর ব্যান আসবে এটাও জানতাম। তো গ্রেগ স্টুয়ার্টকেও 3 ম্যাচের জন্য সাসপেন্ড করা হয়েছে। মানে দেখো, দুটো দুদিকের টিমের প্লেয়ার, একজন মুম্বাইয়ের, একজন মোহনবাগানের, একজন রেফারিকে গালাগালি দিয়ে সাসপেন্ড হয়েছে, একজন রেফারিকে ঘুষ খেয়েছে বলে সাসপেন্ড হয়েছে, কি অবস্থা। এবং তার সঙ্গে সঙ্গে আকাশ মিশ্র, এবার আকাশের চ্যালেঞ্জটা দেখে মনে হয়েছিল সে লাস্টের দিকে পুল আউট করার চেষ্টা করছিল যেন চ্যালেঞ্জটা না হয়, তবে তারপরও যেভাবে চ্যালেঞ্জটা হয়েছে সেটা কিন্তু মানভীরের জন্য মানে বড় ক্যারিয়ার থ্রেটেনিং ইঞ্জুরি হতে পারতো, এবং সেই কারণে আকাশ মিশ্রকেও কিন্তু ওরকম একটা চ্যালেঞ্জের জন্য 3 ম্যাচের ব্যান দেওয়া হয়েছে রেড কার্ডের পাশাপাশি। তো এই 3 প্লেয়ারকে কিন্তু ব্যান দেওয়া হয়েছে, লিস্টনকে 4 ম্যাচ, আকাশ মিশ্র এবং গ্রেগ স্টুয়ার্টকে 3 ম্যাচ। যদিও এটা অ্যাপিলেবল, যদি অ্যাপিল করে হয়তো 1 ম্যাচের ব্যান কমতে পারে যদি প্লেয়ারদের তরফ থেকে অ্যাপিল করা হয়। বাকি এর সঙ্গে ইস্ট বেঙ্গল নিয়েও একটা আপডেট তোমাদের দিয়ে রাখি, যা শোনা যাচ্ছে ইস্ট বেঙ্গলে কিন্তু সম্ভবত জেভিয়ার সিভেরিও, তার বলতে পারো যে হয়তো সময়টা শেষ হয়ে গিয়েছে। জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে জেভিয়ার সিভেরিওকে সম্ভবত ইস্ট বেঙ্গল রিপ্লেস করতে চলেছে। ইভেন এরকমটাও শোনা যাচ্ছে যে রিপ্লেসমেন্ট কী হবে সেটা নাকি ঠিকও করে ফেলেছে। তো এবার আমাদের ওয়েট করতে হবে জেভিয়ার সিভেরিওর বদলে কে আসে সেটার কনফার্মেশনের জন্য।
কনফার্ম আপডেট এলে তোমাদের জানিয়ে দেবো। এবং শুধুমাত্র সিভেরিও না, আরেকটা বিদেশিও কিন্তু ইস্টবেঙ্গলে রিপ্লেস হতে পারে, মেবি জোসে পার্দো, দেখা যাক সেটা। বাট অবশ্যই ইস্টবেঙ্গল টিমে কিন্তু নতুন বিদেশি আসতে পারে। আর ভালো স্কাউটিং করলে যে ভালো বিদেশি আনা সম্ভব সেটা হিজাজি মেহেরকে দেখে বোঝা যাচ্ছে। এই প্লেয়ারটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য মারাত্মক একটা শাইনিং হয়েছে। জর্ডন ইলসে, সে শুরুটা দুর্দান্ত করেছিল ডুরান্ড কাপের মতো সময়ে, সে ছিটকে যাওয়ার পর কিন্তু হিজাজি মেহের সে এসে কিন্তু সেই জায়গাটায় দুর্দান্তভাবে মানিয়ে নিয়েছে এবং ইস্টবেঙ্গল টিমকে অনেক আর কি তোমার স্টেবিলিটি দিয়েছে। তো আর একটা এই টাইপের কার্যকরী বিদেশি আসলে অবশ্যই ইস্টবেঙ্গল টিমের শক্তি বাড়বে। বড় নাম হতে হবে তার কোনো মানে নেই, আসল কাজটা করতে পারলেই হলো। তোমরা ইস্টবেঙ্গল সমর্থকেরা এই বিষয়ে তোমাদের মতামত কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি আজকের যে ম্যাচটা ছিল কেরালা ব্লাস্টার্স এফসি বনাম মুম্বাই সিটি এফসি ম্যাচ নিয়ে, এই ম্যাচের দিকে তো অনেকদিন ধরে তাকিয়েছিলাম। সেই লাস্ট ম্যাচ যেটা হয়েছিল কেরালা বনাম মুম্বাইয়ের মধ্যে অনেক কিছুই হয়েছিল, লাস্টে মারামারিও হয়েছিল, প্রবীর দাস কেঁদে মাঠ ছেড়েছিল। বাট আজকে কিন্তু প্রবীর দাস লাস্ট 10 মিনিট খেললো, হেসেই মাঠ ছাড়লো। কারণ কেরালা ব্লাস্টার্স এফসি মুম্বাইয়ের এগেনস্টে একটা 2-0 কনভিন্সিং জয় পেল, একদম কনভিন্সিং জয়। মানে এই ম্যাচে কোনোভাবে মুম্বাই আসতে পারেনি, কেরালা এমন ফুটবল খেলেছে। এবং অ্যাকচুয়ালি ম্যাচটার শুরুতে আমি ভাবছিলাম যে ম্যাচটা লাস্ট অব্দি 11-11 জনে শেষ হবে, তো রাফ ম্যাচ হয়তো হতে পারে, লাল কার্ড আসতে পারে, বাট ম্যাচটা কিন্তু একদম ক্লিন ম্যাচ হয়েছে, রাফ ম্যাচ কিন্তু একদমই হয়নি, বিশেষ কোনো কার্ডও আসেনি এবং হরিশ কুণ্ডু কিন্তু দারুণ ম্যাচ পরিচালনাও করেছে। তবে হ্যাঁ, ম্যাচটা কিন্তু এমন ম্যাচ হয়েছে যে ম্যাচ থেকে চোখ সরানো যায়নি, 90 মিনিট যে কিভাবে কাটলো সেভাবে বোঝা গেল না। তবে মাঠের মধ্যে সেরকম হাই টেম্পার্ড কিছু না হলেও মাঠের বাইরে কিন্তু কেরালার ফ্যানেরা ভোলেনি কি হয়েছিল তাদের সাথে, এবং তারা কিন্তু প্রথম থেকেই উত্তেজিত ছিল, মানে হেভি লাউড ছিল। এইরকম যদি কন্ডিশন তৈরি করে রাখে খেলা দেখারও একটা মজা আছে। মানে ভারতীয় ফুটবলে এত লাউড ক্রাউড সম্ভবত আমরা খুব একটা দেখি না। তো হ্যাটস অফ টু কেরালা ব্লাস্টার্সের ক্রাউড, তারা যেরকম অ্যাটমসফিয়ার তৈরি করে রেখেছিল দারুণ দেখতে লাগছিল। এই টাইপের ম্যাচ দেখতে ভারতীয় ফুটবলে অবশ্যই খুব ভালো লাগে। তবে রোস্টাইন গ্রিফিথ যে মাঠে থাকলে ব্যাপারটা দেখতে আরো মজা আসতো, কারণ তার সঙ্গে কেরালার ফ্যানেদের সোশ্যাল মিডিয়াতে মাঝে মধ্যেই ঝামেলা হচ্ছিল, সেই প্রবীর দাসের গলা টিপে ধরেছিল আগের ম্যাচে। তবে রোস্টাইন গ্রিফিথ কেরালার যে প্রথম গোলটা হলো সেই সময় কিন্তু ওই 12 মিনিটের মাথাতেই চোট পেয়ে মাঠ ছাড়লো। সে মাঠে থাকলে মজাটা আরও বাড়তো অবশ্যই। তবে ভাই কেরালার প্লেয়ারদের অ্যাটিটিউড দেখলাম, তারা প্রথম মিনিট থেকে ম্যাচটা জেতার জন্য নেমেছিল, জেতার খিদেটা তাদের মধ্যে অনেক বেশি ছিল, নিজেদের 100% দিয়ে খেলেছে। আদ্রিয়ান লুনা কেরালার এই টিমটার সব থেকে মেন প্লেয়ার, আদ্রিয়ান লুনা ছাড়া কেরালা কি করবে সেই দিকে আমার পার্সোনালি নজর ছিল, কারণ এই টিমটাকে চালায় লুনা। বাট লুনাকে ছাড়াও কেরালা যে ফুটবলটা খেললো নিজেদের সমর্থকদের জন্য, হয়তো লুনার জন্য, এবং তারা কিন্তু প্রথম মিনিট থেকে একদম 100% দিয়ে খেললো লাস্ট মিনিট অবধি। আমার তো মনে পড়ছে না যে মানে তোমার সচিন সুরেশ কেরালার গোলকিপারকে মুম্বাই সেভাবে টেস্ট করতে পেরেছে বলে। একটা জয়েশ রানের দূর থেকে শট যেটা পোস্টে লাগে, তবে সেটাও হয়তো গোলে থাকলে সচিন সুরেশ সেভ করে দিত।
ওই একটাই পজিটিভ অ্যাটাক কিন্তু মুম্বাইয়ের হয়েছিল, বাকি কিন্তু মুম্বাই সেরকম কিছু করতে পারেনি। উল্টো দিকে কেরালা, তারা কিন্তু একাধিক গোলের চান্স তৈরি করেছে। কোয়ামে পেপড়া, যাকে নিয়ে কেরালার ফ্যানারা নাকি খুব একটা হ্যাপি ছিল না, বাট সেই পেপড়াই আজকের নায়ক কিন্তু ব্রিলিয়ান্ট খেললো। প্রথম গোলটার ক্ষেত্রে যেভাবে রোস্টেন গ্রিফিথকে কাটিয়ে বেরিয়ে গেল এবং দেন গ্রিফিথ ইনজিওর্ডও হয়ে গেল, ওটা ব্রিলিয়ান্ট লেগেছে। তারপর ডিয়ামেন্টাকোসকে বল দিল এবং ডিয়ামেন্টাকোস যেভাবে ফিনিশ করলো। তো যখন তুমি দুটো বিদেশি স্ট্রাইকার নিয়ে খেলছো, তখন দুটো বিদেশি স্ট্রাইকারের থেকে তুমি এই টাইপের খেলা এক্সপেক্ট করো, নাকি কামিং সাদিকু যেরকম করছে সেই টাইপের খেলা। এবং এসব ক্ষেত্রে অবশ্যই কোচেরও বড় ভূমিকা থাকে এবং ডবল স্ট্রাইকারে খেললে ডবল স্ট্রাইকারের কি করা উচিত সেটা কিন্তু প্রথম গোলটা থেকে দেখা গেল। যেভাবে কোয়ামে পেপড়া বলটা তৈরি করলো আর যে কোয়ালিটি দিয়ে ডিয়ামেন্টাকোস ফিনিশটা করলো, ব্রিলিয়ান্ট গোল। দেন একদম ফার্স্ট হাফে লাস্টের দিকে গিয়ে আবারও কিন্তু একটা দুর্দান্ত সুযোগ কেরালার কাছে এসেছিল এবং রাহুল কেপি কীভাবে ওটা মিস করলো আমি জানি না, মানে ইজি গোল হতো, 2-0 হয়ে যেত। তবে তার কিছুক্ষণ বাদে কিন্তু আবার ডিয়ামেন্টাকোস সে কিন্তু বল তৈরি করে দিল কোয়ামে পেপড়ার জন্য এবং পেপড়ার দুর্দান্ত ফিনিশ, ফার্স্ট হাফেই 2-0 হয়ে গেছিল। আর মুম্বাই টিমটাকে যেভাবে কেরালা আটকে রেখেছিল, মনে হচ্ছিল না মুম্বাই সেই জায়গা থেকে ঘুরে দাঁড়াতে পারবে। লাস্ট অব্দি তারা পারেও নে। কেরালার ডিফেন্সও অনবদ্য, সেটা লেসকোভিচ হোক অথবা সেটা মিলোস ট্রিঙ্কিচ অথবা রাইট ব্যাক হিসেবে সেটা তোমার প্রীতম কোটাল, নাওচা সিংহ দুর্দান্ত খেলেছে। তো ওভারঅল কেরালার খেলাটা ব্রিলিয়ান্ট, যেভাবে তারা ওয়ার্কলোড নিয়েছে, যেরকম প্রেসিং করেছে, তো টোটাল টিম এফোর্ট। মুম্বাইয়ে গিয়ে তাদের টিমের উপর যেটা হয়েছিল সেটার বদলা নেবার জন্য গোটা টিম উদ্বুদ্ধ ছিল এবং সেটা তারা করে দেখিয়েছে। তো ওয়েল ডান কেরালা। এবং কেরালা কিন্তু নেক্সট ম্যাচটা দুদিন বাদে মোহনবাগানের সাথে খেলতে চলেছে, তো সেক্ষেত্রে সেই ম্যাচটার দিকেও নজর থাকবে। বাকি আজকের ম্যাচ নিয়ে তোমাদের বক্তব্য কমেন্টে জানাতে পারো যারা ম্যাচটা দেখেছো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।